একই ভোটপর্বেই লাখ লাখ দর্শকের সামনে একেবারে ব্রেক ডান্স দিচ্ছেন নরেন্দ্র modi। নিজের নাচের ভিডিও নিজে আপ্লুত হয়ে গেলেন প্রধানমন্ত্রী। নিজেকে নাচতে দেখে কি বললেন modi, দেখুন। ভারতে চলছে লোকসভা নির্বাচনের ভোট। তৃতীয় দফার ভোটে অর্থাৎ 7ই মে দেশটির 93টি লোকসভা আসনে চলছে ভোট গ্রহণ। আর এর মধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের প্যারোডি নাচের একটি ভিডিও শেয়ার করেছেন দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র modi। ভিডিওতে তাকে একটি মঞ্চে বিশেষ ভঙ্গিমায় হাঁটতে ও নাচতে দেখা যাচ্ছে, জানিয়ে রীতিমতো তোলপাড় নেট দুনিয়া। তবে এই ভিডিওতে নিজেকে নাচতে দেখেই নাকি মজা পেয়েছেন ভারতের প্রধানমন্ত্রী। সেই নাচের ভিডিও নিজেই শেয়ার করে modi লিখেছেন, আপনাদের সবার মতো নিজেকে নাচতে দেখে আমিও মজা পেলাম। তিনি আরও বলেন, ভরা ভোটের মৌসুমে এই ধরনের সৃজনশীলতা সত্যি আনন্দ দেয়। ভিডিওতে দেখা যায় জনসমুদ্রে ঘেরা একটি মঞ্চে নানা কায়দা করে হাঁটছেন, নাচছেন তিনি। ব্যাকগ্রাউন্ডে বাজছে টালিউড অভিনেতা দেব অভিনীত পাকলু সিনেমার লে ডান্স লে। তবে এই ভিডিও সত্য নয়, মূলত AI অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে প্রকৃত ভিডিওতে ভারতের প্রধানমন্ত্রীর ছবি বসিয়ে তৈরি করা হয়েছে, আর সেটি ছড়িয়ে পড়েছে সোশ্যালে। খবর অনুযায়ী নরেন্দ্র মোদীর শেয়ার করা পোস্ট দেখে বোঝা যাচ্ছে ভিডিওটি প্রথম শেয়ার করা হয়েছে এথিয়েস্ট কৃষ্ণ নামের একটি অ্যাকাউন্ট থেকে। সেখানে ক্যাপশনে ভিডিওটি পোস্ট করছি কারণ আমি জানি এর জন্য ডিকটেটর গ্রেপ্তার করবেন আমাকে। সম্প্রতি mamtabanerjee কে নিয়ে একই ধরনের একটি ভিডিও তৈরি করে শেয়ার করা হয়। এর পরিপ্রেক্ষিতেই পোস্টদাতাদের নোটিশ দেয় কলকাতা পুলিশ। এই ঘটনার পরপরই ভারতের প্রধানমন্ত্রী নিজেকে নিয়ে বানানোর ভিডিও শেয়ার করলেন। এর মাধ্যমে modi কৌশলে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে খোঁচা দিয়েছেন।